আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালে জলখাবারই হোক বা রাতের ডিনারই হোক, লুচি তো আমাদের সকলেরই প্রিয়। আর তার সাথে যদি হয় এরকম নিরামিষ সাদা আলুর তরকারি, তাহলে আর কি চাই। তো আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি এই সাদা আলুর তরকারি বানানোর দারুণ একটা রেসিপি, যেটা বানানো খুবই সহজ। এই তরকারিটা বানানোর জন্য আমি প্রায় পাঁচশো গ্রামের মতো আলু নিয়ে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে প্রথমে ছোট ছোট কিউব পিস করে কেটে নিচ্ছি। আলুগুলোকে সব কেটে রেডি করে রাখা হয়ে গেছে। এবার তার সাথে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, যেটাকে ছোট কিউব পিস করে কেটে রেখেছি। চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেডি করে নিয়েছি আর নিয়েছি এক চামচের মতো গ্রেট করা আদা। এবার একটা কড়াইয়ে অ্যাড করছি তিন চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে তাতে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর চামচের মতো পাঁচ ফোড়ন আর ওয়ান ফোর চামচের মতো হিং। তারপরে মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিচ্ছি। আর হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার কেটে রেডি করে রাখা আলুটাকে অ্যাড করে দিলাম। আলুটাকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ঠিক আলুগুলোকে এরকম হালকা একটু বাদামি করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। আলুটা এইভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে এবার আলুর সাথে ভালো করে মেশাতে হবে। আর টমেটোটা অ্যাড করার পরও দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর টমেটোটা হালকা একটু নরম হয়ে যাওয়ার অপেক্ষা করতে হবে। টমেটোটা অ্যাড করে দু মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার অ্যাড করলাম গ্রেট করে রাখা আদা, স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। নুন, চিনি আর আদাটাকে আবার ভালো করে আলুর সাথে মিশিয়ে পরে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। তাহলে আদার কাঁচা ভাবটাও চলে যাবে আর আলুর মধ্যে নুন চিনির ফ্লেভারটাও চলে আসবে। মিনিট পাঁচেকের মতো রান্না করার পর এর মধ্যে আবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে ভালো করে মিশিয়ে আবারও এক মিনিট রান্না করে নিলেই হবে। তারপরে এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। দেখবেন আলুগুলো যেন ভালো করে ডুবে যায়। তারপরে হাই ফ্লেমে ভালো করে মেশাতে থাকতে হবে এবং ঝোলটা একটু ফুটে আসার অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন দেখবেন এভাবে ফুটতে স্টার্ট হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে পনেরো মিনিটের মতো রান্না হতে দিতে হবে। তাহলে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিটের মতো লো ফ্লেমে রান্না হওয়ার পর ভালো করে একবার প্রথমে তরকারিটাকে নাড়িয়ে নিতে হবে। আর একবার নাড়ানো হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে একবার চেক করে নিতে হবে যে আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা এইভাবে কাটা গেল, এর মানে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার হাফ চামচের মতো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিকে গুঁড়ো করে অ্যাড করে ভালো করে মিশিয়ে পরে দু মিনিট লো ফ্লেমে রান্না করলেই এই দারুণ স্বাদের সিম্পল সাদা আলুর তরকারি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
এই রান্নাটাতে একদমই কম তেল মশলা ইউজ হয় আর পেঁয়াজ রসুন তো ইউজ হয় না, তাই এটা বানানো খুবই সহজ। সাদা আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। ব্যাস, আবার কি রাতে ডিনারই হোক বা সকালে জলখাবারই হোক, বানিয়ে ফেলুন এরকম ফুলকো ফুলকো লুচি আর সার্ভ করুন গরম গরম সাদা আলুর তরকারির সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।